অনেক সময় অনেক পোস্টে দেখি যে পুরুষের শখের নারীর জন্য পুরুষ এটা করে সেটা করে, জীবন দেয়, অনেক কিছু, মানে বলে শেষ করা যাবে না। তো সেখানে লেখা যে একজন পুরুষের জীবনে তার শখের নারী থাকে তিনজন। ফার্স্ট মা, যাকে সে জন্ম থেকে পায়। সেকেন্ড তার ওয়াইফ, যাকে সে বিবাহ সূত্রে পায়, এবং থার্ড হচ্ছে তার কন্যা। তো এই তিনজন নারীর মধ্যে পুরুষের সবচেয়ে ভালোবাসার এবং শখের নারী হচ্ছে দুজন, যে দুজনের সাথে তার রক্তের সম্পর্ক আছে, যেমন মা আর মেয়ে। বাকি রইল সেই নারী যার সাথে তার রক্তের কোনো সম্পর্ক নাই। সেই নারীর সাথে হচ্ছে একজন পুরুষের আত্মিক সম্পর্ক কিংবা আত্মার সম্পর্ক। বলা হয় না যে লাইফ পার্টনার হচ্ছে সোলমেট, সোল, এরকম অনেক কিছুই কিন্তু আমরা জানি। তো সেই নারীকে দেখা যায় জীবনে একজন পুরুষ খুব কম মূল্যায়ন করে। এর প্রথম কারণ হচ্ছে এই পুরুষের মাথার মধ্যে একটা জিনিস সেই জন্মের পর থেকেই সেট করে দেয়া হয়, সেটা হচ্ছে মা হচ্ছে সবার আগে, আর এরপর হচ্ছে পুরুষের নিজের রক্ত, নিজের মেয়ে। তো এই চিন্তার কারণে আমাদের বাঙালি পুরুষরা ভাবে যে আমার জীবনে আপন নারী হচ্ছে দুজন, মা আর মেয়ে, আর যিনি আমার সাথে আছেন লাইফ পার্টনার হিসেবে তিনি তো আমার রক্তের কেউ না। বেশিরভাগ পুরুষের হচ্ছে এটা ভাবনা। অথচ পুরুষরা এটা ভুলে যায় যে এই সেকেন্ড যিনি নারীটা আছেন, যিনি তার সাথে রক্তের সম্পর্কিত কেউ না, তার লাইফ পার্টনার, তার ওয়াইফ, তার সাথে একদম শেষ মুহূর্ত পর্যন্ত থাকেন, যেটা কিনা অন্য কেউ থাকে না। মেয়ে বলেন, মা বলেন, একটা সময় পরে সেই পুরুষের সাথে আর কেউ থাকে না, আপন একজনই থাকে, সে হচ্ছে ওয়াইফ। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশের ছেলেরা কিংবা যদি বলি পুরুষরা তার ওয়াইফকে অবহেলা করে, ভাবে যে আমার ওয়াইফ শুধুমাত্র অপচয় করে, কিংবা আমার ওয়াইফ কি করে বসে থাকে, আমার ওয়াইফ শুধুমাত্র বাচ্চা পালে, আর বাসায় ফিরেই বলবে যে সারাদিন কি করো, কি করেছো, কোনো টাকা আর্ন করতে পারো না, বসে বসে খাও, এই টাইপের খোঁটা দেয়। আর যে সমস্ত ওয়াইফরা কাজ করে, চাকরি করে, তাদেরকেও দেখা যায় সেই কাজ করে এসে সাথে সাথেই কিচেনে যেতে হয়, এবং পুরুষ কিন্তু বসেই থাকে, পুরুষ কিন্তু হেল্প করে না। কিন্তু এই জায়গায় যদি পুরুষের মেয়ে কাজ করে, তার আত্মায় লাগবে, মনে হবে যে আমার মেয়েটা কাজ করছে। তো ব্যাপারটা ঠিক সেরকম, নিজের মেয়ে, নিজের মা, তারা হচ্ছে শখের নারীদের মধ্যে প্রায়োরিটি লিস্টে প্রথম দিকে, আর নিজের ওয়াইফ যার সাথে কিনা তার আত্মিক সম্পর্ক হয়েছে, তাকে আমাদের দেশের পুরুষরা একেবারে ছোট করে দেখে। এই ভাবনাটা আমাদের দেশের পুরুষদের পাল্টাতে হবে। প্রথমেই মনে রাখতে হবে যে আপনার জীবনের প্রায়োরিটি লিস্টের ফার্স্টে থাকবে হচ্ছে আপনার ওয়াইফ, যিনি কিনা আপনার সাথে একেবারে জীবনের শেষ সময় পর্যন্ত থাকবেন, আপনার সাথে যে কোনো কিছুতে সহযোগী হবেন, আপনার ভালো সময়, আপনার মন্দ সময়, জীবনে যে কোনো সিচুয়েশন আসুক না কেন আপনার ওয়াইফই কিন্তু আপনার সাথে থাকবেন। সেখানে আপনার মা, আপনার মেয়ে সবাই চিরকাল আপনার পাশে থাকবে না। এবং এই জিনিসটা যত তাড়াতাড়ি যে পুরুষ বুঝতে পারবে, সে পুরুষ তার ওয়াইফকে তত বেশি রেসপেক্ট করতে পারবে, ভালোবাসতে পারবে। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে নারী কিন্তু শুধুমাত্র একপাক্ষিক ভালোবাসা নেয় না, বরঞ্চ আপনি নারীকে যদি একটু দেন, নারী আরও দশ গুণ আপনাকে ফিরিয়ে দিবে, সেটা ভালোবাসা হোক কিংবা ঘৃণা হোক।